আব্বা আসসালাম আলাইকুম আব্বা আব্বা আপনার লাগে মোর কথা আছে আব্বা আসলে আব্বা আসলে পড়ালেখা তো শেষই গেছে আর চাকরিও একটা করা যাবে আনে তো এখন ওই দিনের উপরে চলতে হয় তো খুব কষ্ট বুঝলেন ফেতনা এত বেশি বিবাহ করার আপনারা যদি একটু বিবাহের জন্য দেখতেন আর

আবার আমি যা বলতে আছি সেটা কিন্তু আপনি শুনতে আছেন না হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই ওই আমার ওইটা ওই যে ওই যে ওইটা ওই ইডা আবা! ইয়া ওয়া লাগে হেয়া মুই সব আপনার আগে মোর কথাটা একটু হলেন আজকে অনেক সাহস করে লজ্জার মাথা খাইয়া হের পর আপনার লগে কথা কইতে আইছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কইছে জিনারে কঠিন কই দিয়ে দাও বিয়ারে সহজ কই দেও দাও এখন যে বয়স হইছে এই ফিতনার সময় ইসলাম ঠিকমতো পালন করতে হইলে বিয়ারটা সরাসরি আগে আগে করা তুই শ্যাম্পু খাইছো এতক্ষণ কেস মোর সুসের মতো হাসতে হা, কত কইতে চাইলাম যে মোর কানের মেশিনটা লাগাই নেই ও কই এত না

এবং তাদেরকে গুনা থেকে বেঁচে থাকতে সহায়তা করুন নিজেদের এবং সন্তানের জানাতে পর সুগম করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু डियर ব্রাদার্স এন্ড সিস্টার্স কোন বাজের রিলেশনশিপে না জড়িয়ে অতি সত্বর বিয়ে করুন ইয়াং বয়সে বিয়ে করুন এরকম বুড়ো হয়ে বিয়ে করা কোনো মানই হয় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি বিয়েকে সহজ করতে বলেছেন জেনাকে কঠিন করতে বলেছেন সুতরাং বিয়ে করুন লাইফ ইজি করুন আর আমাদের ভিডিওটা ভালো লাগলে থাম্বস আপ দিন সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের জন্য দোয়া করুন জেজাকাল্লাহ